কোটিপতি মেয়ে পরিচ্ছন্নতা কর্মীকে বলল, "তোমার যোগ্যতা অকাত কি?" তারপর যা ঘটল, তাতে মানবিকতা কেঁপে উঠল। বন্ধুরা, সাইকেলের ঘন্টি যখন কলেজ গেটের সামনে বাজল, সেই মুহূর্তেই ভাগ্য দুটি সম্পূর্ণ আলাদা পৃথিবীকে মুখোমুখি এনে দাঁড় করিয়ে দিল। সেই ছেলেটি, বয়স বড়জোর ১৯-২০ বছর, সাধারণ পোশাক, কাঁধে পুরনো ব্যাগ, চোখে স্বপ্নের উজ্জ্বলতা আর পায়ে মাটির বাস্তবতা। প্রতিদিনের মতো সে সাইকেল থেকে নেমে গেটের দিকে এগোতেই সামনে থেকে আসা এক ঝকঝকে বিলাসবহুল গাড়ি হঠাৎ তার পথ আটকে দাঁড়াল। ব্রেকের শব্দ, মানুষের চিৎকার, আর পরের মুহূর্তেই সাইকেলের ভারসাম্য বিগড়ে গেল। গাড়িটি থামল না, বরং দম্ভের মতো দাঁড়িয়ে রইল। গাড়ির দরজা খুলল। উঁচু হিল, ব্র্যান্ডের পোশাক, চশমার পেছনে লুকিয়ে থাকা শীতল দৃষ্টি। মেয়েটির বয়স ছিল ১৮-১৯ বছর, যার জীবন ছিল ছবির মতো। কখনো সিমলার বরফ, কখনো সমুদ্রের ঢেউ, কখনো লন্ডনের রাস্তায় হাস্যোজ্জ্বল পথচলা। তার সাথে সবসময় বান্ধবীদের দল, হাসির কোলাহল আর টাকার বেপরোয়া ভাব থাকত। সে সাইকেলের দিকে তাকালো, তারপর ছেলেটির দিকে। "দেখে চলতে পারো না?" কণ্ঠে কোনো প্রশ্ন ছিল না, ছিল হুকুম। বান্ধবীরা হেসে উঠল। কেউ তার জুতো দেখল, কেউ ব্যাগ, কেউ বলল, "এই কলেজেও এমন লোক আসে?" ছেলেটি মাথা নিচু করল, সাইকেল তুলে নিল। কোনো কথা বেরোল না, শব্দ নেই, শুধু একটি দীর্ঘশ্বাস, যেন প্রতিদিনের অপমানের হিসাব সে একাই রাখত। এটি সেই শহর ছিল, শহরের সবথেকে দামি, সবথেকে হাইফাই কলেজ, যেখানকার ফি শুনে অনেকের ঘুম উড়ে যেত। আর এটিই সেই কলেজ যার জন্য ছেলেটির বাবা নিজের জীবন ক্ষয় করে দিয়েছিল। মজুরি, ধার, তিল তিল করে অপমান সহ্য করে শুধু একটি স্বপ্ন দেখেছিল, আমার ছেলে পড়বে। ছেলেটি জানত এক একটি টাকার দাম কি। সে জানত স্বপ্ন কত পরিশ্রম দাবি করে। আর তাই সে প্রতিটি ক্লাসে সবথেকে সামনে বসত। প্রতিটি প্রশ্নের উত্তর তার কাছে থাকত। শিক্ষকরা তার দিকে তাকালে পুরো ক্লাস শান্ত হয়ে যেত। সেই মেয়েটি যে কিছুক্ষণ আগে হেসেছিল, এখন পেছন ফিরে তাকে দেখতে থাকল। ক্লাসরুমে তার উপস্থিতি আলাদা ছিল। শব্দে সাধারণ ভাব, উত্তরে গভীরতা। সে শুধু পড়ত না, বুঝত এবং বোঝানোর ক্ষমতা রাখত। ধীরে ধীরে অজান্তেই মেয়েটির নজর বারবার তার উপর আটকে যেতে থাকল। শুরু হয়েছিল বিদ্রুপ দিয়ে, "এত পড়ে কি করে ফেলবে? সাইকেল চড়ে কেউ সিইও হয় না।" কিন্তু সময়ের সাথে কণ্ঠস্বর বদলাল, প্রশ্ন তৈরি হতে লাগল, "এটা বুঝিয়ে দাও, এটা কিভাবে হলো?" আর এখান থেকেই কিছু বদলাতে শুরু করল। যে মেয়েটি জীবনকে শুধু উপভোগ করতে শিখেছিল, সে প্রথমবার কাউকে কঠোর পরিশ্রম করতে দেখছিল। যে ছেলেটি সবসময় নিজেকে ছোট মনে করত, সে প্রথমবার কারো নজরে জায়গা করে নিচ্ছিল।
কলেজের লাইব্রেরি, ক্যান্টিনের কোণ, প্রজেক্টের গভীর রাত, কথাবার্তা বাড়তে লাগল, হাসি ভাগাভাগি হতে লাগল। আর কবে মন মনের সাথে কথা বলে নিল, কেউ বুঝতে পারল না। ছেলেটি কখনো নিজের অবস্থার কথা বলেনি। বলেনি যে তার বাবা কত কষ্টে ফিস জমা দেয়। না, এটি বলেছে যে সে প্রতি রাতে পরের দিনের চিন্তায় ঘুমায়। সে শুধু পড়ে গেল, এগিয়ে গেল। মেয়েটিও প্রথমবার কারো সাথে সরলতা অনুভব করল। কোনো লোক দেখানো ভাব নেই, ব্র্যান্ড নেই, চিৎকার নেই। সে হাসত মন থেকে আর শুনত মন দিয়ে। ভালোবাসা চুপচাপ এসেছিল, কোনো কড়া না নেড়ে, কোনো ঘোষণা ছাড়াই। কিন্তু প্রতিটি গল্পে একটি দেওয়াল ছিল। সেই দেওয়ালের নাম ছিল মেয়েটির বাবা। কঠোর মস্তিষ্ক, উঁচু চিন্তা আর টাকার নেশা। যখন তিনি জানতে পারলেন তার মেয়ের ঝোঁক একটি সাধারণ পরিবারের ছেলের দিকে, তখন ঘরের পরিবেশ বদলে গেল। "এই নাম যেন আর কখনো শুনি না, আমাদের কোনো মিল নেই। তুমি লন্ডন যাবে, এগিয়ে যাবে।" সিদ্ধান্ত শুনিয়ে দেওয়া হলো। মেয়েটি কেঁদে দেখল, বুঝিয়ে দেখল, কিন্তু যেখানে অহংকার বসে থাকে, সেখানে ভালোবাসার ভাষা বোঝা যায় না। একদিন বিদায় না জানিয়েই সে চলে গেল। ছেলেটি কলেজ গেটে দাঁড়িয়ে রইল। সেই গেট, সেই জায়গা, কিন্তু আজ সাইকেলের ঘণ্টি বাজল না, আজ আওয়াজ ছিল মনের ভেতরে।
দিন কাটল, কলেজ শেষ হল, স্বপ্নগুলোও বড় হল। ছেলেটি নিজেকে থামিয়ে রাখল না। সে প্রতিযোগিতামূলক পরীক্ষা দিল, এগিয়ে যেতে থাকল। প্রতিটি পদক্ষেপে নিজের পরিচয়কে এক ধাপ উপরে নিয়ে গেল। কিন্তু একটি সত্য তার সাথে চলতে থাকল, সেই মেয়েটি। সময় মোড় নিল। কয়েক বছর পর সেই শহরেই সেই মেয়েটির কোম্পানি। উঁচু বিল্ডিং, কাঁচের দেয়াল আর ভেতরে উজ্জ্বল জগৎ। আর সেই জগতেই এক পরিচ্ছন্নতা কর্মী, ক্লিনার। মাথা নিচু করা, হাতে ঝাড়ু, পরিচয় গোপন রাখা। সেটি সেই ছেলেটিই ছিল। কেন? কারণ ভালোবাসা কখনো কখনো বদলা চায় না, শুধু সত্য চায়। আর কখনো কখনো কারো অহংকার ভাঙার জন্য নিজেকে বিলিয়ে দিতে হয়। একদিন অফিসের করিডোরে তাদের নজর একে অপরের উপর পড়ল। মেয়েটি থামল, ছেলেটি মাথা ঝোঁকাল। সে চিনতে পারল না, কিন্তু মন কিছু একটা অনুভব করল। তার পা যেন সেখানেই জমে গিয়েছিল। সামনে ঝাড়ু দেওয়া সেই ছেলেটিকে তার চেনা মনে হল। মুখে সেই স্থিরতা, চোখে সেই গভীরতা। কিন্তু মস্তিষ্ক সঙ্গে সঙ্গে মনকে ধমক দিল, না, এটা কিভাবে সম্ভব? সে নিজেকে সামলে নিয়ে কোনো কথা না বলে এগিয়ে গেল। উঁচু হিলের আওয়াজ করিডরে প্রতিধ্বনিত হতে লাগল। ছেলেটি সেখানেই দাঁড়িয়ে রইল মাথা নিচু করে। সেই দিনটির পর গল্প বদলাতে শুরু করল। এখন মেয়েটি যখনই অফিসে আসত, তার নজর অজান্তেই তাকেই খুঁজত। কখনো কফি মেশিনের পাশে, কখনো ফাইল রুমের বাইরে, কখনো মিটিং হলের কোণে। আর প্রতিবার সেই একই দৃশ্য। ছেলেটি মাথা নিচু করে কাজে ডুবে আছে, কারো সাথে নজর মেলাচ্ছে না।
একদিন তার বান্ধবী হেসে বলল, "কি ব্যাপার, আজকাল তুমি কোথায় যেন হারিয়ে থাকো?" সে চুপ রইল, কারণ সে নিজেও জানত না সে কি খুঁজছে। সময় বয়ে গেল এবং একদিন ভাগ্য তাকে বাধ্য করল। করিডরে জল পড়েছিল, মেঝে পিচ্ছিল হয়ে গিয়েছিল। সে তাড়াহুড়ো করছিল, ফোনে কোনো ক্লায়েন্টের সাথে কথা বলতে বলতে এগিয়ে যাচ্ছিল এবং হঠাৎ পা পিছলে গেল। এক মুহূর্ত, শুধু এক মুহূর্ত। পড়ে যাওয়ার আগেই কেউ তার হাত ধরে নিল। ফোন নিচে পড়ে গেল, শ্বাস আটকে গেল। সে উপরে তাকাল, সেই ছেলেটি। প্রথমবার তাদের চোখাচোখি হল এবং সেই এক নজরে যেন সময় থমকে গেল। সে কিছু বলার আগেই ছেলেটি হাত ছেড়ে দিল এবং পেছনে সরে গেল। "সরি ম্যাডাম," শুধু এইটুকুই বলল। কণ্ঠস্বর, সেই কণ্ঠস্বর মনে কোথাও গেথে গেল। সে ভালো করে দেখল, এবার মুখটি পরিষ্কার ছিল, আর এবার মন জোরে বলল, এটিই সে। কিন্তু তারপর অহংকার বলল, না, এটি সম্ভব নয়। সে নিজেকে সামলাল, ফোন তুলল, খেয়াল রেখো, রুক্ষস্বরে বলল এবং এগিয়ে গেল। কিন্তু তার পা ভারী হয়ে গিয়েছিল। সে রাতে সে ঘুমাতে পারল না। বারবার সেই মুখ, সেই চোখ, সেই কণ্ঠস্বর। তার কলেজ মনে পড়ল, ক্লাসরুম মনে পড়ল, একটি ছেলে যে সবসময় চুপ থাকত, যে প্রতিটি প্রশ্নের উত্তর দিত, যাকে নিয়ে মজা করা হতো এবং তবুও সে হাসত। পরের দিন সে ইচ্ছে করে দেরি করে অফিস থেকে বেরোল। করিডর খালি ছিল, সে সেখানেই ছিল, ঝাড়ু দিতে দিতে। এবার মেয়েটি নিজেকে আটকাতে পারল না। "তুমি এখানে কতদিন ধরে কাজ করছ?" ছেলেটি চমকে গেল। তারপর মাথা নিচু করে বলল, "অনেক দিন ধরে ম্যাডাম।" "তোমার নাম কি?" সে জিজ্ঞেস করল। এক মুহূর্তের নিস্তব্ধতা। তারপর জবাব আসল, রাহুল। নাম বদলে গিয়েছিল, কিন্তু ব্যথা একই ছিল। সে তাকে মন দিয়ে দেখল। "আগে কোথায় পড়তে?" "পড়াশোনা অনেক আগেই শেষ হয়ে গিয়েছিল ম্যাডাম, এখন কাজই জীবন।" তার মনে কিছু একটা বিঁধল। সে কিছু না বলে সেখান থেকে চলে গেল। কিন্তু এখন সন্দেহ নিশ্চিত বিশ্বাসে বদলে যাচ্ছিল। কিছুদিন পর অফিসে একটি বড় অনুষ্ঠান ছিল, বোর্ড মিটিং, বড় বড় কোম্পানির মানুষ আসার কথা ছিল। সে খুব ব্যস্ত ছিল, ফোন, মিটিং, রাগ, আদেশ। আর সেই দৌড়ঝাঁপে তার পার্স কোথাও পড়ে গেল। সন্ধে পর্যন্ত সে জানতেই পারল না। যখন সে পার্কিংয়ে পৌঁছল, তখন একটি আওয়াজ আসল, "ম্যাডাম!" সে ফিরল, সেই ছেলেটি, হাতে তার পার্স। "এটি আপনার।" সে পার্সটি নিল এবং হঠাৎ তার নজরে একটি জিনিস পড়ল। ভেতরে একটি পুরনো ফটো, কলেজের একটি গ্রুপ ফটো। তাতে সে নিজেও ছিল আর তার পেছনে দাঁড়িয়ে থাকা সেই ছেলেটি। তার আঙ্গুল কাঁপতে লাগল। "এই ফটো তোমার কাছে কিভাবে?" ছেলেটি কিছুক্ষণ চুপ থেকে বলল, "কখনো কখনো কিছু স্মৃতি ছাড়া কঠিন হয় ম্যাডাম।" এবার সে নিজেকে আটকাতে পারল না। "তুমি সেই রাহুল না?" ছেলেটি প্রথমবার সরাসরি তার চোখের দিকে তাকাল। সেই এক নজরে বছরের পর বছর ধরে জমানো ব্যথা, পরিশ্রম, ভালোবাসা আর স্থিরতা ছিল। "হ্যাঁ," শুধু এইটুকুই বলল। মেয়েটির পায়ের তলা থেকে মাটি সরে গেল। "তুমি এখানে এই অবস্থায়?" তার কণ্ঠস্বর কাঁপছিল।
ছেলেটি হাসল। পরিস্থিতি মানুষকে পরিচয় দেয় না ম্যাডাম, মানুষ পরিস্থিতির সাথে লড়াই করে গড়ে ওঠে। সে কিছু বলতে চাইল, কিন্তু শব্দ বেরোল না। ঠিক সেই সময় ভাগ্য শেষ আঘাতটি করল। লিফটের কাছে তার বাবা দাঁড়িয়েছিলেন। দামি স্যুট, শীতল দৃষ্টি, সেই একই অহংকার। তার নজর রাহুলের উপর পড়ল এবং পরের মুহূর্তেই উপহাস আসল, এই ঝাড়ুদাররা এখানে কেন ঘুরছে? নিজের যোগ্যতা অকাতের মধ্যে থাকো। রাহুল মাথা নিচু করে নিল।
কিন্তু এবার মেয়েটি চুপ রইল না। সে তার বাবার দিকে তাকালো এবং প্রথমবার চোখে ভয় ছিল না, বরং প্রশ্ন ছিল। সে তার বাবার দিকে তাকালো, প্রথমবার মেয়ে হিসেবে নয়, মানুষ হিসেবে। প্রথমবার ধনী ঘরের উত্তরাধিকারী হিসেবে নয়, একজন নারী হিসেবে। বাবা, কণ্ঠস্বর নিচু ছিল, কিন্তু কাঁপছিল না। আপনি একে এমন কেন বললেন? পুরো করিডর স্তব্ধ হয়ে গেল, ফাইলগুলো থেমে গেল, পদক্ষেপ থমকে গেল। বাবা চমকে গিয়ে মেয়েকে দেখলেন। তোমার মানে কি? কণ্ঠে বিস্ময় ছিল। মানে এটিই যে এই মানুষটি এখানে কাজ করেন বলে তিনি ছোট হয়ে যান না। বাবার ভ্রু কুঁচকে গেল। তোমার হয়েছেটা কি? এই ধরনের লোকেদের সাথে কথা বলারও একটা সীমা থাকে। রাহুল এখনও মাথা নিচু করে দাঁড়িয়েছিল। মেয়েটি একধাপ এগিয়ে গেল। আপনি সবসময় শিখিয়েছেন যে পরিশ্রমই সম্মান, তাহলে তিনি সম্মানীয় নন কেন? এক মুহূর্তের নীরবতা, তারপর বাবারও একটু হাসি। তুমি পাগলামি করছ, এই ধরনের লোক নিচু হয়ে থাকার জন্যই জন্মায়। সেই শব্দগুলো করিডরে পড়েনি, সরাসরি হৃদয়ে গিয়ে বিঁধেছিল। মেয়েটির চোখ ভরিয়ে আসল, কিন্তু জল পড়ল না। যদি উনি নিচু হন, সে কাঁপানো কিন্তু পরিষ্কার কণ্ঠে বলল, তাহলে ওপরে হয়েও আপনাকে এত ছোট লাগছে কেন বাবা? এবার ঝড় স্পষ্ট দেখা গেল। বাবার মুখ লাল হয়ে গেল। আমার সামনে মুখে মুখে কথা বলবে? আমি মুখে মুখে কথা বলছি না বাবা, সে বলল। আমি প্রশ্ন করছি, আর প্রশ্ন সেগুলোই হয় যা অহংকারে সবথেকে বেশি আঘাত করে। বাবা গার্ডকে ইশারা করলেন, একে এখান থেকে বের করে দাও। রাহুল কিছু বলার জন্য মুখ খুলল, কিন্তু মেয়েটি তাকে থামিয়ে দিল। সে এগিয়ে এসে সরাসরি তার বাবার সামনে দাঁড়াল। যদিও যায়, সে বলল, তাহলে আমি ওই অফিসে এক কদম রাখব না। এবার বাবা চুপ হয়ে গেলেন, কারণ তিনি প্রথমবার অনুভব করলেন মেয়ে হাত থেকে পিছলে যাচ্ছে। সে রাতে ঘরে নিস্তব্ধতা ছিল। ডাইনিং টেবিলে কোটি টাকার থালা ছিল, কিন্তু কারও ক্ষুধা ছিল না। মেয়েটি নিজের ঘরে বসেছিল, হাতে সেই পুরনো ফটো, কলেজের। সে কাঁদল না, কিন্তু প্রতিটি স্মৃতি তার বুকে হাতুড়ির মতো আঘাত করছিল। তার সেই দিনটি মনে পড়ল যখন সে প্রথমবার রাহুলের মজা উড়িয়েছিল, যখন সে তার সাইকেল দেখে হেসেছিল, আর আজ সেই ছেলেটি তার পৃথিবী নাড়িয়ে দিচ্ছিল। ওদিকে একটি ছোট ঘরে রাহুল নিজের নীরবতার সাথে লড়াই করছিল। পরের দিন অফিসে একটি বড় ঘোষণা হওয়ার কথা ছিল, একটি নতুন ডিল, নতুন কোম্পানির মার্জার, এবং সেই মিটিংয়ে একজন নতুন সিইও আসার কথা ছিল। কেউ জানত না কে। মেয়েটি সকালে তাড়াতাড়ি অফিসে পৌঁছাল। তার মন অদ্ভুত অস্থিরতায় ছিল। মিটিং হল ভরে গিয়েছিল, বড় বড় নাম, বড় বড় মানুষ। তার বাবা প্রথম সারিতে বসেছিলেন, মুখে সেই একই আত্মবিশ্বাস।
তখনই দরজা খুলল। সবার নজর ওদিকে গেল। একজন ব্যক্তি ভেতরে আসলেন। সাধারণ স্যুট, সোজা পথ চলা আর চোখে সেই একই স্থিরতা। মেয়েটির হার্টবিট থেমে গেল। সেটি রাহুল ছিল, কিন্তু আজ তার হাতে ঝাড়ু ছিল না, আজ তার হাতে ফাইল ছিল। মিটিং শুরু হল। চেয়ারম্যান বললেন, "আজ আমরা আমাদের নতুন পার্টনার এবং গ্রুপ সিইওর সাথে আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি।" এক একটি শব্দ যেন বজ্রপাত হয়ে পড়ল। মিস্টার রাহুল শর্মা। পুরো হল স্তব্ধ। মেয়েটির শ্বাস আটকে গেল। বাবার চোখ কপালে উঠল। রাহুল সামনে আসল, মাইক ধরল এবং প্রথমবার মাথা নিচু করে নয়, মাথা উঁচু করে বলল, "আমি সেই ব্যক্তি যাকে আপনি কাল তার যোগ্যতা মনে করিয়ে দিয়েছিলেন।" পুরো ঘর কেঁপে উঠল। "আমি সেই ব্যক্তি যে সাইকেলে করে কলেজে পা রেখেছিল, আর আমি সেই ব্যক্তি যাকে আপনি কখনো আপনার মেয়ের যোগ্য মনে করেননি।" বাবার আঙুল চেয়ারে শক্ত হয়ে চেপে বসল। রাহুল মেয়েটির দিকে তাকাল। তার চোখে জল ছিল, কিন্তু এবার লজ্জার নয়, সত্যের। "আমি নিজের পরিচয় লুকিয়েছিলাম, কারণ আমি বদলা চাইনি। আমি শুধু এটি দেখতে চেয়েছিলাম যে মানুষকে তার পোশাক দিয়ে বিচার করা হয়, নাকি তার কাজ দিয়ে।" সে দীর্ঘশ্বাস নিল এবং বলল, "আজ ফয়সালা আপনাদের সবাইকে করতে হবে।" হলে নিস্তব্ধতা ছিল, এমন নিস্তব্ধতা যা সত্যের সামনেই আসে। মেয়েটি দাঁড়িয়ে পড়ল। পা কাঁপছিল, কিন্তু কণ্ঠস্বর পরিষ্কার ছিল, "আমি আমার উত্তর পেয়ে গেছি।" মেয়েটি এক পা এগিয়ে গেল। সে প্রথমে তার বাবাকে দেখল, সেই বাবা যার আঙুল ধরে সে হাঁটতে শিখেছিল, যার সম্পদ তাকে প্রতিটি স্বপ্ন দিয়েছিল, কিন্তু যার চিন্তা আজ তাকে সবথেকে বড় প্রশ্ন দিয়েছিল। তারপর সে রাহুলকে দেখল, যাকে পরিস্থিতি ঝুঁকিয়েছিল কিন্তু ভাঙতে পারেনি। সে দীর্ঘশ্বাস নিল। "বাবা," সে বলল, "আপনি আমাকে সবসময় শিখিয়েছেন যে দুনিয়ার সবথেকে বড় জিনিস হল পরিচয়।" বাবা ঘাড় উঁচু করলেন। এখনও তার বিশ্বাস ছিল মেয়ে ফিরে আসবে। কিন্তু আজ মেয়েটি বলল, "আমি বুঝতে পেরেছি যে পরিচয় টাকা দিয়ে হয় না, মানবিকতা দিয়ে হয়।" হলে গুঞ্জন ছড়িয়ে পড়ল। বাবা রাগে বললেন, "তুমি কি বলতে চাইছ?" মেয়েটির চোখ ভিজে আসল, কিন্তু কণ্ঠস্বর আরও মজবুত হল। "আমি বলতে চাইছি যে আপনি যে মানুষকে কাল তার যোগ্যতা মনে করিয়ে দিয়েছিলেন," সে রাহুলের দিকে ইশারা করল, "আজ সেই মানুষের যোগ্যতায় এই কোম্পানিকে এগিয়ে নিয়ে যাবে।" বাবার শ্বাস দ্রুত হয়ে গেল। "তোমার হুঁশ আছে তুমি কি বলছো?" "পুরো হুঁশ আছে বাবা," সে বলল। রাহুল কিছু বলতে চাইল, কিন্তু শব্দ গলায় আটকে গেল। যে মেয়েটির জন্য সে নিজের পরিচয় লুকিয়েছিল, আজ সেই তার সামনে সত্যের সাথে দাঁড়িয়েছিল। মেয়েটি সবার সামনে বলল, "আমি কলেজে সবথেকে বড় ভুল করেছিলাম। আমি মানুষকে তার মর্যাদা দিয়ে মেপেছিলাম।" তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। "আর আজ আমি সেই ভুলের উত্তর পেয়ে গেছি।"
হল স্তব্ধ ছিল। কোনো তালি নেই, কোনো আওয়াজ নেই, শুধু সত্য ছিল। বাবা উঠে দাঁড়ালেন। তার মুখে রাগ নয়, এক ধরনের অসহায়ত্ব ছিল।
যদি তুমি এই মানুষের সাথে থাকা বেছে নাও, তিনি বললেন, তাহলে বুঝে নিও তুমি আমার মেয়ে থাকবে না। এই শব্দগুলো তরবারির মতো ছিল। মেয়েটি এক মুহূর্তের জন্য থামল। তার চোখের সামনে শৈশব ভেসে উঠল, মায়ের কোল, বাবার হাত, বড় বাড়ি, আরাম। তারপর তার মনে পড়ল সেই করিডোরে ঝাড়ু দেওয়া রাহুলকে। সে চোখের জল মুছল এবং বলল, যদি মেয়ে হওয়ার দাম কোনো মানুষকে ছোট মনে করা হয়, সে দীর্ঘ শ্বাস নিল, তাহলে আজ থেকে আমি শুধু একজন মানুষ হয়ে থাকতে চাইব। হল কেঁপে উঠল। বাবা কিছুক্ষণ তার দিকে তাকিয়ে রইলেন, তারপর কিছু না বলে সেখান থেকে বেরিয়ে গেলেন। দরজা বন্ধ হল এবং সেই আওয়াজের সাথে একটি যুগ শেষ হয়ে গেল। রাহুল সামনে আসল। তার চোখে জয় বা অহংকার ছিল না, ছিল শুধু সম্মান। তোমার এইসব করার দরকার ছিল না, সে ধীরে থেকে বলল। মেয়েটি হাসল। সেই হাসিতে ব্যথাও ছিল, আবার শান্তিও ছিল। কিছু লড়াই নিজের জন্য লড়তে হয়, সে বলল। সেই দিনের পর সব বদলে গেল। মেয়েটি কোম্পানিতে নিজের পজিশন ছেড়ে দিল, দামি গাড়ি পেছনে ফেলে আসল, বড় বাড়ি খালি হয়ে গেল। কিন্তু তার মুখে প্রথমবার সত্যিকারের শান্তি ছিল। রাহুল তাকে কখনো প্রতিশ্রুতি দেয়নি প্রাসাদের বা বিলাসিতার। সে শুধু এতটুকু বলেছিল, আমি তোমাকে কখনো ছোট অনুভব করতে দেব না। আর এটিই ছিল সবথেকে বড় সম্পদ। কিন্তু গল্প এখনও শেষ হয়নি, কারণ ভেঙে যাওয়া অহংকার প্রায়ই শেষ আঘাত করে। পরের দিন বাবা তাই করলেন যা কেউ ভাবেনি। খবরের কাগজে শুধু একটাই খবর ছিল, কোম্পানির উত্তরাধিকারী ছাড়লেন কোটি কোটি টাকার সাম্রাজ্য। ওদিকে বাবা নিজের ঘরে একা বসেছিলেন। প্রথমবার বাড়িটি এত বড় আর এত খালি মনে হচ্ছিল। না চাকরদের আওয়াজ ভালো লাগছিল, না টাকার ঝনঝনানি। তার সামনে টেবিলের ওপর সেই পুরনো ফাইল পড়েছিল, রাহুল শর্মা। তিনি সারা রাত সেই ফাইল পড়েছিলেন। প্রতিটি পাতা, প্রতিটি কৃতিত্ব, ছোট বয়সে লড়াই, কারো সাহায্য ছাড়া এগিয়ে যাওয়ার গল্প। তার আঙ্গুল কাঁপছিল। দুপুর হতেই তিনি ড্রাইভারকে ডাকলেন, ড্রাইভার, গাড়ি বের করো। ড্রাইভার অবাক হয়ে জিজ্ঞেস করল, কোথায় যেতে হবে স্যার? তিনি জানলার বাইরে তাকিয়ে বললেন, যেখানে মানবিকতা বেঁচে আছে। গাড়ি থামল একটি সাধারণ অফিসের সামনে। না ভিড়, না চিৎকার, শুধু সরলতা। ভেতরে রাহুল ফাইলের মধ্যে ডুবেছিল। পাশেই মেয়েটি বসেছিল, মুখে শান্তি ছিল। দরজা খুলল। তারা থামল, শ্বাস থমকে গেল। বাবা সামনে দাঁড়িয়েছিলেন। কিছুক্ষণ কেউ কিছু বলল না। সেই মানুষটি যে কখনো ঝুঁকতে শেখেনি, আজ তার চোখে রাগ ছিল না, অহংকার ছিল না, ছিল শুধু ক্লান্তি। তিনি রাহুলের দিকে তাকালেন, তারপর মেয়ের দিকে, এবং হঠাৎ তিনি ঝুঁকে পড়লেন। রুমটি স্তব্ধ হয়ে গেল। ক্ষমা করে দাও, তিনি ভারী গলায় বললেন।
আমি হেরে গেছি। মেয়েটির চোখ দিয়ে জল বেরিয়ে আসল। রাহুল সামনে এগিয়ে গেল। স্যার, আপনার ঝোঁকার দরকার ছিল না, সে বলল। বাবা মাথা নাড়লেন। না বাবা, কিছু ভুল শুধু ক্ষমা দিয়েই ঠিক হয়। তিনি মেয়ের হাত ধরলেন। আজ বুঝলাম, সম্পদ উত্তরাধিকার হতে পারে, কিন্তু মানবিকতা নয়। মেয়েটি কেঁদে ফেলল। এবার স্বস্তির জল ছিল। কয়েক মাস পর বিয়ে হল সাধারণভাবে, না শোরগোল, না লোক দেখানো ভাব, শুধু সত্যিকারের আপন ভাব। সেই মেয়েটি যে কখনো অহংকারে বাঁচত, আজ সে পরিশ্রমে খুশি ছিল। রাহুল যে পরিচয় লুকিয়েছিল, আজ সে তার সত্যের সাথে দাঁড়িয়েছিল। বাবা নিজেই সবাইকে ডেকে বললেন, আমার সব থেকে বড় সম্পত্তি হল এই সম্পর্ক। সময় বয়ে গেল। একদিন সেই মেয়েটি একটি গরিব বাচ্চাকে পড়াচ্ছিল। সে হেসে বলল, পড়াশোনা করো, যোগ্যতা বা অকাত কথা বলে না। গল্প এখানেই শেষ হয় না, গল্প সেখান থেকেই শুরু হয় যেখানে মানুষ মানুষ হয়ে ওঠে। শিক্ষা: যে মানুষকে তার সীমাবদ্ধতা বা অভাব দিয়ে পরিমাপ করে, সে কখনো প্রকৃত মানুষ হতে পারে না। আর যে ভালোবাসাকে বুঝে নেয়, সেই সব থেকে ধনী হয়। এখন আপনি বলুন, যদি আপনার সামনে টাকা এবং মানবিকতা দাঁড়িয়ে থাকে, তবে আপনি কাকে বেছে নেবেন?